কিছুক্ষণের প্রবল ঝড়ে ভেঙে পড়া তোরণ সরালো পৌরসভা, ব্যস্তবহুল রাস্তা যানজট মুক্ত। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হয় জেলায়। সেই ঝড়ের দাপটে বেশ কিছু এলাকায় গাছ ভেঙে পড়ে, বেশ কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এদিন মেদিনীপুর শহরের ব্যস্ততম কলেজ কলেজিয়েট মাঠ সংলগ্ন রাস্তার ওপর বাঁশের তৈরি করা বড় তোরণ ভেঙে পড়ে, যার জেরে ব্যস্ততম রাস্তার যানজটের সৃষ্টি হয়। এই খবর যায় মেদিনীপুর পৌরসভায়। দৌড়ে আসেন পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান এবং তিনি দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে সেই তোরণ সরিয়ে রাস্তা পরিষ্কার করেন। ফলে যানজট মুক্ত হয় রাস্তা।
চলে যাও।
ওই একটা সামান্য ঝড়েই একটা মেদিনীপুর কলেজ স্কুলের কাছে একটা ওভারহেড গেট রাস্তার উপরে ভেঙে পড়ে যায়। আমরা প্যান্ডেলওয়ালাকে খবর দিয়েছিলাম, সে লোকজন নেই, তার পুলিশকে সাথে নিয়ে আমাদের পৌরসভার কর্মীরা জেসিবি দিয়ে গেটটাকে ভেঙে সরিয়ে রাস্তা ক্লিয়ার করে দিয়েছে।
আর কোথাও কি কোনো ক্ষয়ক্ষতি বেশি হয়েছে?
আর দু একটা জায়গায় গাছ পড়েছে, সেগুলো আমরা দেখছি যদি সেগুলোকে সরানো যায়। কারণ রাত্রিবেলা লোড তার কানেক্টিং অফ করে করতে হবে, তো সেগুলো দিনের বেলায় আমরা করার চেষ্টা করব।